এই নামাজের মধ্যে পাঁচটি পুরস্কার রয়েছে। কেমন পুরস্কার? আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু আছে সব যদি দিয়ে দেওয়া হয়, তাও এই পুরস্কারের সাথে সমতুল্য হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ি, বান্দার রিজিকের মানে যে টেনশন রয়েছে, রিজিকের পেরেশানিটা দূর করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। রিজিকের জন্যই তো আমরা নামাজ পড়ি না, রিজিক অন্বেষণ করার জন্যই কি করি না? আমাদের স্ত্রী পুত্র, আমাদের যারা আওলাদ বুনিয়াদ আছে, তাদের এই খাবার দাবার দিতে, নিজের পেট ভরাতেই আমরা নামাজ পড়ি না, আল্লাহর হুকুম আদায় করি না। আল্লাহ তাআলার নবী বললেন, যদি কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তার জন্য পাঁচটি পুরস্কার রয়েছে। দুনিয়াতে একটি পুরস্কার, সেটা হচ্ছে রিজিকের পেরেশানি তার থাকবে না। সুবহানাল্লাহ পড়েন। কবরের আযাব মাফ করে দিবেন। পুলসিরাত কত কঠিন, নামাজিদের জন্য ওই পুলসিরাত হয়ে যাবে বিজলির ন্যায়। ডান হাতে আল্লাহ তাআলা কি করবেন? আমলনামা দিবেন, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এই এতটুকুর দ্বারা কি বোঝা গেল? 1 মিনিট কথার দ্বারা কি বোঝা গেল? আমার ইহকাল এবং পরকালের নাজাত এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আছে। সুবহানাল্লাহ পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কি আছে? নাজাত আছে।